দর্শক, জুতা বা স্যান্ডেল আমাদের জীবনের একটি অপরিহার্য প্রয়োজনীয় বস্তু। আমাদের এই পৃথিবীতে কম দামি জুতা থেকে শুরু করে অনেক দামি জুতোও পাওয়া যায়। কিন্তু আবরণ ফোরাম থ্রি চ্যানেলের এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন এমন কিছু ভয়ঙ্কর জুতা সম্পর্কে যেগুলো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছেন সরকার ও বিজ্ঞানীরা। এই জুতাগুলি হয়তো অজান্তে আপনিও ব্যবহার করছেন, যেগুলো ব্যবহার করে ইতিমধ্যে মারা গিয়েছেন অনেক মানুষ। এগুলো ব্যবহার করলে আপনারও মৃত্যু হবে নিশ্চিত। এর ডিজাইন দেখতে অনেকটা অতীত যুগের মতো মনে হলেও এটি অনেক জনপ্রিয় ব্র্যান্ড, রং কিংবা ডিজাইনের জন্য নয়, এটি বিখ্যাত মানুষকে তিলে তিলে ভিতর থেকে মেরে ফেলার জন্য। এই জুতার সবুজ রং দেখতে সাধারণ মনে হলেও এতে রয়েছে আর্সেনিক ও কপারের মতো ভয়ঙ্কর টক্সিক বিষ। এই জুতাটি ব্যবহারে প্রথমে স্কিন ক্ষতি করে, এরপর ধীরে ধীরে শরীরে ছড়িয়ে পড়তে থাকে বিষ। এরপরে সেই মানুষটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, চোখ হয়ে যায় হলুদ, সেই সাথে ঘন ঘন বমি, এমনকি তারা চোখেও হালকা সবুজ দেখতে থাকে। বহু বছর আগে থেকে নির্মিত হওয়া এই জুতা নিষিদ্ধ করা হলেও আজও ব্ল্যাক মার্কেটে এই জুতার অস্তিত্ব বর্তমান। সিমেন্ট শুজ, যেমনটা আপনি নাম শুনে অনুমান করে নিয়েছেন, তেমনটি তৈরি করা হয়েছে এই জুতো। এই জুতা তৈরি করার প্রধান উদ্দেশ্য ছিল মানুষকে মারা। সর্বপ্রথম আমেরিকার মাফিয়ারা এটি তৈরি করেন মানুষকে টর্চার কিংবা মেরে ফেলার জন্য। এই ধরনের জুতার ব্যবহার একসময় সরকারি একটি জেলেও করা হয়, তবে মাফিয়ারা এটি ব্যবহার করেন যাতে করে নদীতে লাশ ফেলে দিলে সেটি কখনো ভেসে উপরে উঠে আসতে না পারে। পরবর্তীতে এটি নির্মম ও ভয়ঙ্করের জন্য সরকার এটিকে ব্যান করে দেয়। উনিশশো বারো সালে সর্বপ্রথম চীনে লোটাস শু নামের এই জুতা তৈরি করা হয়, যা দেখে এখনকার যে কেউ অবাক হয়ে যাবে। এটি তখনকার মানুষ ব্যবহার করত ছোট মেয়েদের পায়ের সাইজ সঠিক শেপে নিয়ে আসার জন্য, কিন্তু এটি ছিল বাচ্চা মেয়েদের জন্য অত্যন্ত কষ্টকর ও যন্ত্রণাদায়ক একটি বিষয়। কেননা এই জুতাটি দীর্ঘদিন ব্যবহার করে তাদের পায়ের আঙ্গুল, শিরা, উপশিরা, এমনকি হাড় পর্যন্ত বিকৃত হয়ে যেত। অর্থাৎ যেটিকে তৈরি করা হয়েছিল পায়ের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, এর বিপরীতে তা হয়ে যায় আরও বিকৃত। পরবর্তীতে এই জুতাটি চায়না সহ বিভিন্ন দেশে ব্যান করা হয়। স্প্যানিশ বুটস, এটিকে জুতা মনে হলেও এটি একটি নির্যাতনের যন্ত্র, যা গোলাকার দুটি ভাগে বিভক্ত থাকে এবং এই দুইটি পার্ট স্ক্রু দিয়ে মানুষের পায়ে আটকে দেওয়া হতো। স্ক্রু যত টাইট দেওয়া হয় তত এর ভিতরে থাকা ধারালো লোহাগুলো পায়ে গেঁথে যায়, এমনকি এই পেরেকগুলো হাড় পর্যন্ত ভেঙে দিত। অনেক সময় অপরাধীকে বেশি শাস্তি দেওয়ার জন্য প্রথমে গরম করে নেওয়া হতো এগুলোকে। ইতিহাসে এই ভয়ঙ্কর শাস্তি আজ নিষিদ্ধ। আমাদের লিস্টের এই জুতাটি হয়তো আপনি ইতিমধ্যেই দেখেছেন আর অবাক হয়ে ভাবছেন কিভাবে এই জুতাটি নিষিদ্ধ হতে পারে। আপনাকে জানিয়ে রাখি, এই জুতাটি আমাদের ভারত কিংবা বাংলাদেশে এখনও নিষিদ্ধ করা হয়নি। পায়ের জন্য অত্যন্ত আরামদায়ক ও কমফোর্টেবল হওয়ার কারণে এটিকে অনেকেই কিনে থাকেন।
কিন্তু এটার সত্যটা কিছুটা অন্যরকম। বিশেষজ্ঞরা জানিয়েছেন এই জুতা দীর্ঘদিন ব্যবহারে হতে পারে আপনার জন্য ক্ষতির কারণ। বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছেন এটি ব্যবহারে আপনার গোড়ালি এবং আঙ্গুলে সমস্যা সৃষ্টি করতে পারে। দর্শক, কথা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবরণ ফ্রন্ট থ্রি চ্যানেলের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।